আধার কার্ড থেকে শুরু করে রেশন কার্ড থেকে শুরু করে সব কিছুই এই রিলিফ ক্যাম্পের থেকে এই ক্যাম্পের ভাই বোনের আমার সেগুলো দিচ্ছে স্পেশাল আউটকিজ ক্যাম্প ফর লস ডকুমেন্টস ফর ফ্লাড ফ্লাড রিলিফ ক্যাম্প এটা আপনারা দেখতেই পাচ্ছেন যেটা আমরা বলেছিলাম এটা হচ্ছে এটা হচ্ছে মেডিকেল ক্যাম্প

पर आगे आया तीन आगे बेटा हमको कर ले लेडीज हो आप का प्रेशर अच्छा है क्या है आपका केटा है और बड़ी जिसको ठीक है मैम ठीक है बंदूक और हमने टाइम में काम कर रहा हूं